করতে
ধরেন, ধরেন।
খাইতো না,
ধরেন না।
হ্যাঁ, আড়িতে খাইবো।
চা আড়ি আমরা লাগে অর্ডার দিয়েছি।
তুই খাবি চা।
ও রুলার দো না।
তুই রুলার দো না।
রুলার তো চা অর্ডার দিয়েছি।
আর তুই খা না।
আরে আইন তো। ও এক দোকানে, এক দোকানে। ও এক ও দোকান দোকানে।
এ হানো না, একে তুই চা আড়ি।
আরে আমরা আরে আমরা লাগে অর্ডার দিয়েছি।
তুই দেখ, আজকে আনো চা আড়ি। তোর লাগে চা আড়ি অর্ডার দিয়েছি। ফাইজলামি করছিস তো।
ফাইজলামি করেন না।
তুই ফাইজলামি করছিস।
আরে ভাই, ফাইজলামি আরে ভাই।
তুই না বেটা। ফাজিল।
আরে ফাজিল।
ফাজিল। আবার কথা বেয়াদবের মতো।
আবার কথা কয়। বেয়াদবের মতো।
অসভ্য।
ভাই, আপনি মোবাইলটা লই যান, আমরা যে গান শুনবেন।
ও তুমি হনো।
ভাই, আপনি ভালো, আপনি গান শুনবেন।
হনো।
আপনি গান শুনলে মোবাইল আপনি গিফট করলাম। শুনলেন?
কি দিবি তুই?
আরে আপনি গিফট করলাম, আপনি গান শুনবেন, আপনার বউর ছবি আছে এটা মোবাইলে।
তুমি হোম বাইরে।
হ্যাঁ, আপনি শুনবেন, আপনার বউর ছবি আছে এখানে, আপনার বউর ছবি আছে। আপনার বউ যে গেছে না, ও বউর ছবি আছে এখানে, চান। ছবি দেখছেন নি? কথা বলেন না কেন?
কি কইতাম আমি?
তার মোবাইল নিবেন?
কি মোবাইল নিতাম আমি?
আপনি বউর ছবি আছে এখানে।
কোন কি আছে?
এই যে আপনি মোবাইল ধরেন, মোবাইল ধরেন, আপনি গিফট করলাম এটা। নিবেন? আপনি এমনি চাইরের সঙ্গে ধরবেন না।
তোমার কি দিতাম কইছি না?
আপনি চাইরের সঙ্গে এমনি।
তোমার কি কইছি?
আপনি এমনি চাইরের সঙ্গে চুপ করে চাইরের তা আপনি ভালো কথা বলতেছেন, মোবাইলটা ধরেন আপনি।
তোমার কি কইলাম না?
হ্যাঁ?
কি কইছি তোমারে?
কিসে?
কি কইছি?
কিসে আবার চিল্লায় না?
কি দিলে?
চিল্লাও কেন?
তোমার কি দিলে?
আবার চিল্লায়?
লাড়ি দাও, তুমি একটা লাড়ি দাও।
আবার চিল্লায়?
চিল্লাইলাম কি?
এই, আপনার ব্যবহার এরকম কা?
তোমার লগে চিল্লাইলাম কিতা?
আপনার ব্যবহার এরকম কা?
ব্যবহার?
হ্যাঁ? আপনার ব্যবহার এরকম কা? সাইড লুঙ্গিটা কিনতে দেই।
লুঙ্গিটা পিনতে দিবা তুমি।
সাইড লুঙ্গিটা কিনতে দেই।
আরে ভাই, না ভালো। আরে ভাই, না ভালো। ভালো, ভালো। ভাই, না ভালো। ভালো।
আরে ভাই, আমি বহুত দিন খুঁজে পরে পাইছি ভাই।
আচ্ছা, তুমি খুঁজে পাইছো।
আরে ভাই, আমি বহুত দিন পরে খুঁজে পাইছি।
তুমি পাইছি যে তোমার ভাই।
আরে ভাই, আমরা তো।
তুমি আড়ো।
আর সিগারেট খান না ভাই।
তুমি খাও।
আরে আমরা ধরাই দিছি।
আমি সিগারেট লই না।
আরে আমরা হাতে বিড়ি দিই।
আর বিড়ি আছে থাক।
আরে কারণ না।
ফাজলামি করতে না।
সামনে। কারণ না।
আরে আমি খাই দিছি।
আরে ভাই, আপনি এরকম করতেছেন গা?
ফাজলামি করতে।
সিগারেট খান না।
ফাজলামি করো খালি।
আমি আচ্ছা, মাফ করে দেন, মাফ করে দেন।
তোমার মাফ নাই না।
মাফ নাই? মাফ করে দেন। কিরবেন, মাফ করতেন, কিরবেন?
কিরবে না, কেমনে কইতাম কিরবো?
কিরবে না, কিরবে। তো আপনি কোন মাফ করতেন না?
তো মাফ না কিতা না?
হ্যাঁ? মাফ করে দিন আমারে।
তোমার মাফ করে দিব।
থাক, সিগারেটটা দে, থাক, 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 আমি লাগে আনছি আমরা, খান। এই যে হাসি দিছে, মাশাআল্লাহ, এই বিড়ি আলাই দিলে ভালো হতো না?
হাসি দিছে। না, বিড়ি আলাই না, না।
বিড়ি আলাই দেন না।
তুই আলাই দে।
আর আকিজ বিড়ি ক্যান্সার হয়।
আকিজ বিড়ি ক্যান্সার হইবে।
বেনসন খেলে ক্যান্সার হয়।
ক্যান্সারও কেন কান ধরতে না। ফাজলামি করতে যাইতে।
বেনসন খান, বেনসন খান। খাইছেন নি কোনো সময়?
তুই খাইছ তুই?
আরে আমি খাইয়ে তো সেক দিয়ে আনছি।
আমি তোরে দিগাইছি নি না।
হ্যাঁ?
তোরে দিগাইছি।
আচ্ছা, আমরা জিঙ্গাই না তো আমি।
তোরে দিগাইছি নি আমি।
আমি কিছু জিঙ্গাইছি?
তোরে আমি দিগাইছি।
আমি জিঙ্গাই না আপনার কিছু, আইন।
তো কি সত্যি? থাক, থাক, না, দরকার নাই, আমি যাই না।
খাবেন নি?
মাফ করে দে। তুই খাই খা।
আইন, চা খাও আপনারে।
তুই খাই খা।
আরে আমার লাগে চা অর্ডার আরে আমরা চা অর্ডার দিছি।
আমি খাই না খা। তুই খাই খা।
অসভ্য।
রাম ছাগল।
রাম ছাগল।
বেয়াদব হইছে।
বেয়াদব, আমি কি বেয়াদব করছি?
তুই বেয়াদব করছিস।
আরে আমি কি বেয়াদব করছি?
তুই বেয়াদব করছিস।
আমি চিনি না রে।
তোরে চিনি আমি।
আমি চিনি না।
আরবি।
বাজে।
বেয়াদব।
অসভ্যের মতো কথা কয়। তুই অসভ্য।
তাই নাই আইন ভাই।
তুই আমার লগে আড়িস দিকা।
আই যান ভাই।
এই তুই হাত বিড়া লাগে,
তুই আট।
আরে আইন ভাই।
তুই আট কি আট তুই আমার ভাই এটা।
ভাই আন্না আমার ভাই। আই চান না ভাই।
তুই আট কি কইছিস?
আমি ভাই কইছি না রে।
হ্যাঁ, তোর আমি ভাই কইছি না।
ভাই কইছি না। রাগ করেন না, মনে কোনো কষ্ট হ্যাঁ?
না, তোর লগে রাগ করছি না।
আর জানি তো, কোনো কষ্ট নেই না।
হ্যাঁ, না।
এই স্ট্যান্ড করি, স্ট্যান্ড করে।
তোরা আমি জিগাইছি না তো। তোরা আমি জিগাইছি। তোরা আমি জিগাইছি।
আচ্ছা, আপনি দুইটা গেছেন।
তোরা আমি জিগাইছি। ফাজলামি করতে বেটা।
রুলা।